কি হয়েছে খালা?
অ্যাক্সিডেন্ট হয়ে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে।
কবে এটা?
এটা মনে করে আরো মনে করেন বছর আগে অ্যাক্সিডেন্ট হয়ে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে যায় বাবা। আমার এমন করে আর কিছু টাকা পয়সা কিছু নাই, এমন মনে করে পথের ভিখারি এখন।
কাকা এমনিতে কি করতো?
হ্যাঁ, রিক্সা চালাইতো বাবা, আর কিছু করতো না, আগে রিক্সা চালাইতো, আগে রিক্সা চালাইতো, আর কিছু করতো না।
রিক্সা চালাইতো।
ওই রিক্সা চালাই খোলাফানি হতাম, ঘর ভাড়া দিতাম। আর এই যে আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যাই, বিছানা করে ছাড়তে পারে না, চলতে পারে না, ওই প্রস্রাবে ব্যাগে হচ্ছে। আমরা থাকি চার নম্বর বেনারস বাসান্দায়।
ও বাসানটা চার নম্বরে। আরে ছেলে মেয়ে আছে কি?
ছেলে মেয়ে আছে ছোট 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 ছেলে মেয়ে আছে। তাই বাবা আমার আর কেউ না, অন্য কোনো আনলো আমি
দেশের বাড়ি কি খালা আপনাদের?
আমাদের দেশের বাড়ি হয়েছে, জন্মস্থান হয়েছে বরিশাল বরগুনা।
আরে আমারও বরিশাল, বরগুনাতে না?
বরগুনা।
ঢাকাতে কি কে থাকেন? এই যে আপনার হাজবেন্ড আর আপনি, না ছেলে মেয়ে থাকেন?
না, আমি এই চালাই, আমার কোনো ডাঙ্গর কোনো ছেলে মেয়ে নেই, কোনো আছে তিনজন ছোট ছোট, দুইটা মেয়ে একটা ছেলে, আমার আর অন্য কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ
আমার বাবা এই অবস্থা, আমি এই করি আর এই যে ট্রিটমেন্ট করে লাগে বাবা, যে শিক্ষক ফক্কর দেয় এটি সব
ঠিক। ছেলে মেয়ে না থাকলে তো আরো কষ্ট।
ছেলে মেয়ে, দুটা ছেলে, তিনটা বাচ্চা আছে, দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা হুম, ভালো দোয়া করি যেন সুস্থ হয়ে যায়। হ্যাঁ,
ভালো
ভালো থাকেন, দেখা হবে। আপনারা তো এই এলাকায় থাকেন না, আমার পাশে বাসা, দেখা হবে। যদি আবার কখন দেখা হয় ইনশাল্লাহ আরো বেশি কিছু দেবেন।
যাক, আলহামদুলিল্লাহ। আমার ফুলা হারায় লাইছি, আমার ফুলা আমি বহুত কষ্ট করছি
আজকে একটা ই হয়ে যাক, আপনার খুশি মতো আপনি আমার মানি ব্যাগ থেকে টাকা নেবেন।
জি বাবা। ওরে বাবা,
থাকেন কোন জায়গায়? হ্যাঁ,
এই পাঁচ লাখ আশি হাজার কাছে
পাঁচ লাখ আশি হাজার টাকা গেছে ছেলের পিছনে।
এই আইসিতে আইসি আইসি বাড়ি লাইতে আইসি আমার অবস্থা।
খালি
ঢাকা থেকে একাই থাকেন খালা?
না, একটা মেয়ে মহিলার লগে থাকি, বারো সাড়ে বারোশো টাকা দেওয়া লাগে।
মহিলার লাগে ভাড়া দিতে হয়, সাড়ে বারোশো টাকা দিতে হয়।
এই মাসে তো প্রায়
আপনার দেশের বাড়ি কোথায়? ফরিদপুর। আঙ্কেল আছে?
না না, পোলার তো হয় বছরের সময় মারা গেছে।
ছয় বছরের সময় মারা গেছে।
অনেক রাস্তায় কাম করছি, কাম করছি, লেবারি কাম করছি, তারপরে তোমার চটপটি বানাই গেছি, বাদাম গেছি, অনেক কিছু আছে। মুখে চোখে বাসে এই তো মাথা
আজকে একটা ই হয়ে যাক, আপনার খুশি মতো আপনি আমার মানি ব্যাগ থেকে টাকা নেবেন। না না, আমি বলবো আমার এখানে সব ধরনের টাকা আছে, আপনি দেখেন, আপনি যেটা খুশি মনে হয় নেবেন, বিসমিল্লাহ বলে নেবেন, আমি খুশি হব। খুশি আপনি? খুশি? শিওর?
আল্লাহ কাছে দোয়া করি, আমার সব সময় আমি সবার লেগে দোয়া করি আল্লাহর কাছে।
আপনাদের দোয়াই আমাদের কাজে লাগবে।
আমার পোলা হারাই লাইছি, আমার পোলা আমি বহুত কষ্ট করেছি, আমি মেট্রিক পর্যন্ত পড়াইছি।
আপনার ছেলে তো আমাদের মতো না,
আমার পোলা উঁচা লম্বা পাউডারের মতো সুন্দর, আর্মি আর্মি চাকরি করে, গাড়ি রিক্সা বিল্ডিং মারা গেছে, প্যারালিস্টিক করছে।
মারা গেছে কেমনে? হায় হায়, উনি কি আর্মিতে ছিল?
না, উনি আর্মির চাকরি পাইতো, আর্মি পাইছিল দূর থেকে, এই ইয়াতে বিদেশে, এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিদেশে গেছে।
বিদেশে।
আমার ছেলে আর পোলা দেখে
মানে একটাই ছেলে আপনার?
আর নাই কিছু। এই তো করে আদর করুন, তো করে আদর করুন, তো করে পোলা নিয়ে এসে আমি আদর করি।
দোয়া করবেন। হ্যাঁ, সুন্দর লাগবে।
বড় মসজিদে রামপুরা বড় মসজিদ সাততলা মসজিদ, তাহলে হাড়ের সমস্যা।
আরে চাচির কি হয়েছে? চাচি কি হয়েছে?
রামপুরা ভাই বিপদ আছে, কেউ নিবার চায় না ভাই, বুঝলেন?
আর আমার গাড়ি তুলে যান রামপুরা, আর রামপুরা স্থানে বড় মাদ্রাসা, আমার ছেলে মাদ্রাসা মসজিদে থাকে, বড় মসজিদে।
রামপুরা যাবেন? কিন্তু রামপুরা বনশ্রী মসজিদে।
হ্যাঁ, ওই যে বড় বড়
আচ্ছা, এখান থেকে কি গাড়িতে যায়?
ওই যে যেতেছে
একটা গাড়ি
রিক্সায় উঠে দিলে যেতে পারবেন? রিক্সায়?
আর রিক্সা হলেও চলবো ভাই,
রিক্সা উড়ে যাবেন, রিক্সা উড়ে যাবেন।
হ্যাঁ, রিক্সা উঠে দিলে যেতে পারবেন? ও দাঁড়াও মামা, একটা রিক্সা দেই, দাঁড়াও।
রং
দর্শক দেখতে পাচ্ছেন মুরব্বী।
আর বড় ছেলে বড় মসজিদে রামপুরা বড় মসজিদ সাততলা মসজিদ, তাহলে হাড়ের সমস্যা।
আরে চাচির কি হয়েছে? চাচি নাম্বার আছে? নাম্বার আছে?
ছেলের নম্বর তো
নাহলে তো কথা বলে দিতে পারতাম।
ছেলের নম্বর
ভাই। রামপুরা যাবেন, রামপুরা যাবেন,
বড় ছেলে
ও যাবেন যাবেন, দাঁড়া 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 বলি। রামপুরা বড় মসজিদ ছিলেন?
মামুনে রামপুরা বড় মসজিদ, পূর্ব রামপুরা পশ্চিম রামপুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে তো বলতে পারলাম না, পশ্চিম না পূর্ব।
ভাই। বড় বড় শ্রী মাদ্রাসা আছে না, মা মাদ্রাসা নামাই দিবেন।
হ্যাঁ,
বনশ্রী
হ্যাঁ
এই আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান। বলেন তো,
বড় শরী মসজিদ রামপুরা বড় মসজিদ সাততলা মসজিদ।
রামপুরা বনশ্রী বড় মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, রামপুর স্থান।
কাকা গো দেশ কই কাকা?
আমার মাওয়া উঠে গেছে, উঠে গেছে।
ফরিদপুর।
ও ফরিদপুর থেকে আসছেন?
হ্যাঁ ভাই,
এই
আল্লাহ,
আস্তে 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 ভাই,
আমার আসল আশেপাশে, এই আশেপাশে আশেপাশে
ওই আগে বাচ্চা ভাই
আস্তে আস্তে আস্তে।
এই যে
ও শিখে, ধরেন ধরেন ধরেন।
আরে ছেড়ে দাও।
হ্যাঁ ও চলতে পারে না, হ্যাঁ ও চলতে পারে, দুজনে আছে।
আচ্ছা এইভাবে কেমনে?
বাপ্পার পোলা পাইনি বা কে মনে গো?
এগুলো তো আসলে কিছু বলার নাই, বুঝছেন ভাই। ধরেন
ধরেন ধরেন, আপনার মেয়ে লাইসেন্স কিনলে কোন তো কাকা?
এই
ওই তো গাতি কো গাতি কো
লাঠি দেবেন
গাছ উড়েছিল, দুন্ডু উড়েছিল,
আপনার দুধ আছে, দুধ উড়ান তো ভাই।
গাছ উড়েছিল,
আরে আপনি উঠেন, আপনি উঠেন।
উড়ে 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 স্যার আমার
আরে কাকা, আরে ভালো দিয়ে দিলেন বুঝছা, ঠিক আছে? আপনি বিপদে কিন্তু উপকার করতে হয়, ঠিক আছে? কই নামবেন সুন্দর করে কই নামাই দিব ভাই, ভালো হচ্ছে বুঝছেন? আপনি দুধ দুধ
মামা
যান ভাই, আপনার কষ্ট দিলাম ভাই।
না না, thank you. হ্যাঁ আপনি যেটা সেই ভাই মুরব্বী দেখছেন কি বলার, এগো ছেলে মেয়ে কেমন?
হ্যাঁ ভাই, এদিকে মানুষের কাজ করে ভাই, বলেন।
ব্যাগার আছে স্যার, ব্যাগার।
পিছে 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 দৌড়াবে।
কাকা পিছনে পিছনে ব্যাগ।
ওই আপনি ব্যাগ পিছে, আপনি সব পিছে ব্যাগ
হ্যাঁ
দেখলেন দেখলেন পিছে পিছে দেখেন আগে কাকা ব্যাগ দেখেন।
দেখছেন দেখছেন
কাকা একটু সুন্দর মতো একটু নামাই দিয়ে না যেখানে বলে।
বাবা কি কম আর কিছু কন, আমার তিনশো টাকা রামপুরা বাজার কইছে, তাও যাই নাই, ওই যে খানা নিচে বেটা
ভাই আসলে সব জায়গাতে আসলে টাকার হিসাব হয় না।
যাক ভাই,
টাকার হিসেব তো করতেছি না, ওটা।
এই যে দেখছেন
এই লোক আপনি পাঁচ আপনার কাকা
কাকা একটু পাটা চাপান দেন।
আরে স্যার, এই রুগী তো আসছে সকালে, সকাল থেকে আইতে দুপুর।
কোথা থেকে আসছেন কাকা আপনারা?
আমরা মামার উপর থেকে আসছি, পাঁচটা শিবচর শিবচর শিবচর।
মাওয়া থেকে, মানে দেশের বাড়ি কি আপনার? শিবচর।
ভাই অনেক লোক চাইছে কাকা, যাইতে পারবেন না লাজার কাকা?
আল্লাহ,
হ্যাঁ।
এই কাকা নামাই দেবো যেখানে বলে একটু নামাই দিয়ে না, নাম্বারটা নিয়ে ছেলে।
বাবা আচ্ছা।
আচ্ছা কাকা।